প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। জুবাইর হত্যার প্রধান আসামি এনামুল হক এনাম গতকাল আমার একটা অডিও রেকর্ড ভাইরাল করে, যে রেকর্ডে আমি তার সাথে কথা বলি, সবাইকে সে অবগত করছে। সেখানে আমি তাকে যে ষড়যন্ত্রমূলকভাবে মামলাটা দেওয়া হচ্ছে এ ব্যাপারে সব কথা বলি। এর মূল কারণটা হচ্ছে কেন আমি তাকে এই কথাগুলো বলছি, আমার মামলা নিয়ে কথা বলছি, তাকে প্রধান আসামি করা হয়েছে, এর মূল কারণটা কি, কিভাবে এগুলো আমি বলছি, এটা বলার জন্য আমি আপনাদের কাছে উপস্থিত হলাম। এটার কারণ হচ্ছে আমি সাবরাং থেকে আসার সময় শামসুল হক বদাফুলা ও মাহাসন তার ভাই সানমিয়ার ছেলে তেফুরি সহ পাঁচ ছয় জন মিলে আমাকে তাদের জিম্মির স্থানে নিয়ে যায়। ওইখানে নিয়ে গিয়ে আমাকে এনাম মেম্বারের সাথে কথা বলতে বলে, জুবাইর হত্যার প্রধান আসামি এনামুল হকের সাথে কথা বলতে বলে। আমি কথা বলি, সে বলে এভাবে এভাবে কথা বলো, না হলে তোমার উপর অনেক বিপদ আছে। আমি কথা বলতে রাজি হই নাই। তখন শামসুল হক এসে পুরো এসে দাঁড়িয়ে দিস ও শামসুল হক আমার মাথার উপর অস্ত্র ধরে বলতেছে, তোকে ওখানে মেরে ফেলবো, মেম্বার যেভাবে বলতেছে এভাবে তুই কথা বল। তখন আমি বাধ্য হয়ে তারা যেভাবে বলছে, তারা যেভাবে করতে বলছে, তারা যেভাবে আমাকে মেসেঞ্জারে লিখতে বলছে, যেভাবে কল রেকর্ডে বলতে বলছে, আমি সেভাবে বলে আমার যান রক্ষার্থে আমি তাদের কাছ থেকে চলে আসছি। এই রেকর্ডটার করার কারণ, তারা আমাকে এটা খারাপ বানানোর কারণ, এখানে আরেকটা কারণ রয়েছে, সেটা হচ্ছে যেদিন ঘটনা ঘটছে জুবাইর হত্যা যেদিন হয়েছে শুক্রবার ইফতারের পর এনাম যে ঘটনাস্থলে গেছে, এনাম যে খুন করতে গেছে, সেখানে সে জড়িত আছে, এরকম একটা রেকর্ড আমার কাছে আছে। সেটা তার নিজের বাগিনা ফেরুস আর নজমুদ্দিনের মামাতো ভাই, সে আমাকে কল করে, এই আমার কাছে এই রেকর্ডটা আছে, যেটা নটা ষোলো মিনিটে উনত্রিশ তারিখ ঘটনা হয়েছে সাতটার দিকে। এনাম যে জড়িত ছিল, কিভাবে কারা গেছে, কে গেছে, ঘটনা কে গেছে, কিভাবে জুবাইরকে মারা হয়েছে, কিভাবে জুবাইরের বাড়িতে যাওয়া হয়েছে, কিভাবে দলবদ্ধ হয়েছে, কিভাবে এসব রেকর্ড একটা প্রমাণ আমার কাছে আছে, সেটা এনাম মেম্বার কৌশলে জানতে পারে। জানার কারণে সে আমাকে অডিও রেকর্ডটা মানুষের সামনে উপস্থাপন না করার জন্য কিভাবে আমাকে জিম্মি ইয়া করবে, এই জন্য সে আমাকে জিম্মি করে, আমার সাথে জিম্মি করার পর সে কথা বলতেছে, তোমার রেকর্ডগুলো আমরা রাখবো, আমার রেকর্ডটাও যেন কোথাও না যায়। আমিও এ বইয়ে সেও আমাকে যখন হুমকি দিছে, তারাও যখন এলাকায় সন্ত্রাসী হিসাবে চলে, তাদের এলাকার সবাই বই করে, সবাই তাদের ক্রাশ হিসাবে চিনি। আমিও এ বইয়ে আমার পরিবারকেও কিছু বলি নাই, সে যেমন বলতে বলছে তেমন বলে আসছি। গতকাল দেখতেছি তার আইডি থেকে, এনামুল হক আইডি থেকে এবং বিভিন্ন নিউজ থেকে আমার কল রেকর্ডটা ভাইরাল করা হয়েছে। ভাইরালের মধ্যে অনেকের নাম আমাকে তারা উল্লেখ করতে বলছে, আমি উল্লেখ করছি। এ কারণে অনেকের নাম ধরা হয়েছে, অনেকের মিথ্যা কথাও বলা হয়েছে। সেজন্য যাদের নামে মিথ্যা কথা বলা হয়েছে, যাদের কথা আমি অন্যায়ভাবে বলছি, আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা আমাকে ভুল বুঝিয়েন না। আমি বাধ্য হয়ে তাদের জিম্মি অবস্থায় আমার জীবন রক্ষার্থে আমি এ কথাগুলো বলতে বাধ্য হয়েছি। আপনারা আমাকে ভুল বুঝবেন না, আপনাদের প্রতি আমি ক্ষমা চাই। আপনাদের এই ঘটনাটা উপস্থাপন করার জন্য আমি এসে বলছি। আর রেকর্ডটা আপনারা হয়তো শুনতে পারেন, উনত্রিশ তারিখ তার বাগিনা মাসুদ যে রেকর্ডটা করছে, দেখেন, এই একটু বড় করে দেখেন বড় ভাই, এই নটা ষোলো যে রেকর্ডটার কারণে সে আমার যাতে এই ষড়যন্ত্রটা করছে, আপনারা সেই রেকর্ডটা দেখতে পারেন। ঘটনার দুই ঘন্টা পর, আপনার সাতটার দিকে ঘটনা, নয়টা ষোলোর দিকে তার বাগিনা মাসুদ যে আমার সাথে রেকর্ড হয়েছে সেটা সে জানার পর আমার সাথে এই ষড়যন্ত্রগুলো চলছে। আপনারা দেখেন, এই তিন তারিখ তিন মাস উনত্রিশ তারিখ দুই হাজার চব্বিশ নয়টা ষোলো মিনিটে কল দিয়ে আমাকে কি বলছে আপনারা শুনেন,
অনেকে ডাকে নাই।
শুনেন তার বাগিনার মুখের কথা।
হুম। তুই লাগিয়েছে রে, তুই তো গিয়ে বলে। হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ। হান্তারার মাঝে মেম্বার তারার মাঝে হয়। হুম। আরো জুবাইর গানারি দেয়।
হ্যাঁ,
হয়। হুম হুম। কি হয়ে যাবে? হয়। হুম। আমাদের গুলি হবে আজে নাকি গুলি হবে আগে? গুলি হবে আগে না গুলি হবে আজে? গুলি করিবে আজে। তো মেম্বার হইকা তো কি হয়? মেম্বার হইকা তো কি হয়?
তো তুইও করলস কত ঘরের ভিতরে মেয়ে ফোন নন্দে করিস রে।
এই এখানে ভিডিও রেকর্ডটা শুনতে গেলে অনেক সময় লাগবে। এই রেকর্ডটা আমার হাতে আছে বিদায় এই শুনে আমার সাথে এই জিম্মি করে এই ষড়যন্ত্রটা করছে। আমি আমার রেকর্ডে যাদের নাম ধরছি, যাদের নামে বিরুদ্ধে বলছি, আপনাদের হয়তো মানহানি হয়েছে, আপনাদের সম্মানের ক্ষতি হয়েছে, আপনারা দয়া করে আমাকে ভুল বুঝবেন না। এই রেকর্ডটা আমি উপস্থাপন করতেছি, এই রেকর্ডটা শুনলে আপনারা বুঝতে পারবেন যে এই রেকর্ডটার কারণে সে আমার উপর এইটা করছে, যেটার কারণে আমি আপনাদের কাছে খুব দুঃখিত। আসসালামু আলাইকুম, আমি আবার আসবো হয়তো আসার সময়।